যাদের জন্য আজকে আমি ঘুরতে যেতে পারিনি, একবার বের করি কাদের জন্য, কারা আমার দিকে নজর দিয়েছে, আমার ঘোরার দিকে নজর দিয়েছে, যে শুধু ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে খুঁজে পেয়ে নি, একবার জেনে নি, কনফার্ম হইনি, তদন্ত করে তাদেরকে আমি পুজোর পরে এমন কেলান কেলাবো, দেখিস তোরা, তোরা কি তোদের হাগামোতা বন্ধ করে দেবো আমি বলে দিলাম। আমি সবার কথা বলছি না, কেননা সবাই চেয়েছে আমি ঘুরি, বিশেষ করে আমার দাদারা, আমার স্যারেরা, সবাই, ম্যাডামরা, কাকিমা, এরা এরা সবাই চায় আমি ঘুরি, জেঠিমা সবাই চায় আমি ঘুরি। কিন্তু যারা চেয়েছিস আজকে যাতে ঘুরতে না পারে বা আস্তে আস্তে ঘোরাটা যাতে বন্ধ হয় এমন কিছু করে এত ঘুরে বেড়াচ্ছে, হুম, চেয়েছিস মনে মনে ঘুরছে আর নজর দিচ্ছিস, যাদের জন্য আজকে আমি ঘুরতে যেতে পারলাম না। কালকে আমি এত বৃষ্টিতে ভিজলাম, কালকেও ঘোরাটা আমার হলো না বাইরে বেরিয়ে, আর আজকে আমি ঘুরতেই যেতে পারলাম না যাদের জন্য। আমি তো বের তো আমি ঠিক করবোই কোনো না কোনো সময়, তো সারা বছর তো পড়ে আছে, কথায় কথায় তো বেরিয়ে যাবে, তুই যখন ঘুরেছিস আমরা চেয়েছি তুই ঘুরিস নি, এই ঘুরতে যাস নি, কি মজা হয়েছে সেদিন, যে কি মজা পেয়েছি, হুম, তখন দেখিস কেমন কেলান কেলাবার। আমি জানি এগুলো সব ছেলেরা, আমি জানি ছেলেরাই খুশি হয়েছে যে একটা মেয়ে এইভাবে ঘুরে বেড়াচ্ছে, ওমেন পাওয়ার। আমি জানি তো, দেখ তোদেরকে কি করি, তোদের একদম তোদের টয়লেট আমি একদম তালা মেরে দেবো, তারপর দেখি তোরা কি করিস। তারপরে দাঁড়া, আমাকে ওই করেছিস আজকে আমার দিনটা পুরো বাড়ির মধ্যে, জানিস মেয়েটা সহজে বাড়িতে থাকতে চায় না, টুকটুক টুকটুক করে নিজের মতো ঘুরে, কাউকে লাগে না, যেহেতু তোদেরকে নিচ্ছি না তার জন্য না, দাঁড়াও তোমাদের হচ্ছে, হ্যাঁ তোমাদের নিচ্ছি না, তোমাদের লাগছে না, একা একা ঠিক এদিক ওদিক করে ঘুরে নিচ্ছি, প্যান্ডেলগুলো দেখে ফেলছি আগে ভাগে। এতদিন আমি ঘুরেছি ফিরেছি, কেউ কখনো ওই করেনি। আমার বিড়ালটা পর্যন্ত আজকে এসে এসে আমার মুখের দিকে তাকাচ্ছে, বলছে যাইতে পারলি না, বেরোতে পারলি না, চোখে মুখে একান্ত মানুষের ভাষায় বলতে পারে না তাই ঠিক এমন করে তাকিয়ে আছে যে দিদিটা আজকে বেরোইতে পারলো না, দিদিটা আজকে বেরোইতে পারলো না। কি কষ্ট ওর মনে, কারণ সব ঘুরে ফিরে সরে কত গল্প ছাড়ি, কত ছেলের গল্প, কত হুলোর গল্প। হ্যাঁ, ও আজকে রেডিমেড কোনো গল্প পেলো না। তোদের তো কোনো ওই নেই, তোরা তো একেবারে নেতায় গেছিস, ন্যাকড়া হয়ে গেছিস, ভ্যাকড়া হয়ে গেছিস। তোরা থাক, তোদের গোষ্ঠীর পিন্ডি নিয়ে বোঝা বইতে থাক খাটাসের মতো। আমার একটু ঘাড়ে বোঝা নেই যেহেতু, ওর জন্য হিংসা না, ঝরঝরে করে ঘুরে বেড়াচ্ছি। হুম, আমি কি তোদের মতো একদম রেস্টুরেন্টে বসে বসে এটা খাই ওটা খাই তারপর পেট মোচড় দেয় আমার? আমি টুকটুক করে রেস্টুরেন্টেও আমি সময় কাটাই না, আমি একটা ছোলা মাখা নিই, একটুখানি বাদাম নিই, বা একটুখানি হাতের মধ্যে একটা কিছু নিয়ে টুকটুক করে সেই ভ্যানটার মধ্যে বসে বসে ঘুরি। এমন না যে ভ্যান রিজার্ভ করে ঘুরি বা টোটো নিয়ে ঘুরি, তাও না। আমি যদি দেখি না পেয়েছি তো একবার এই ডিপোতে যাই, ওই ডিপোর থেকে ঘুরতে ঘুরতে বলি যে ওই অবধি নাও, সেখানে ওদের একটা ডিপো থাকে, সেইভাবে ওদের রুটে রুটে ঘুরিস, যা ঠাকুর আমার হয়ে যায়। আমি আমার নিজের মতো ঘুরি, আমার একশোটা টাকাও খরচ হয় না। হ্যাঁ, সে আমার পকেটে থাকুক পাঁচশো টাকা, তোদের মতো নাকি গিয়ে একেবারে কেলায় পড়বো একেবারে পাঁচশো হাজার টাকা, তারপরে না অন্যের পকেটের দিকে তাকাবো যে আমি যার সাথে বেরোলাম সে কেন টাকা দেয় না, টাকা কেন শেয়ার করে না। হ্যাঁ, তারপরে মুখ ফুলে মালসার মতো করবো, আমার একশোটা টাকাও খরচ হয় না, একশোটা টাকাও আমার খরচ হয় না। আমার অত বিরিয়ানির দোকানে আমি লাইনও দিই না, কামান ফুচকার দোকানেও আমি লাইন দিই না, আমি খাইও না এইসব। ব্যাস আমার যেখানে ভালো লাগে আমি বসি টসি, সে লোকাল জায়গায় আমি পাঁচবার ঘুরি। মধ্যে কথা আমি বাড়ি থেকে বেরিয়ে আউটিং করি, সে আমাকে আর কোনো ওই নেই যে আমাকে ওই ওই ঠাকুরগুলি দেখতে হবে, তা কাকতালীয়ভাবে হয়ে যায় সেগুলো, সেটা পরের কথা। এতদিন আমি ঘুরেছি ফিরেছি, কেউ কখনো ওই করেনি। আমার বিড়ালটা পর্যন্ত আজকে এসে এসে আমার মুখের দিকে তাকাচ্ছে, বলছে যাইতে পারলি না, বেরোতে পারলি না, চোখে মুখে একান্ত মানুষের ভাষায় বলতে পারে না তাই ঠিক এমন করে তাকিয়ে আছে যে দিদিটা আজকে বেরোইতে পারলো না, দিদিটা আজকে বেরোইতে পারলো না। কি কষ্ট ওর মনে, কারণ সব ঘুরে ফিরে সরে কত গল্প ছাড়ি, কত ছেলের গল্প, কত হুলোর গল্প। হ্যাঁ, ও আজকে রেডিমেড কোনো গল্প পেলো না। তোদের তো কোনো ওই নেই, তোরা তো একেবারে নেতায় গেছিস, ন্যাকড়া হয়ে গেছিস, ভ্যাকড়া হয়ে গেছিস, তোরা থাক তোদের গোষ্ঠীর পিন্ডি নিয়ে বোঝা বইতে থাক খাটাসের মতো। আমার একটু ঘাড়ে বোঝা নেই যেহেতু, ওর জন্য হিংসা না, ঝরঝরে করে ঘুরে বেড়াচ্ছি। হুম, আমি কি তোদের মতো এরকম রেস্টুরেন্টে বসে বসে এটা খাই ওটা খাই তারপর পেট মোচড় দেয় আমার? আমি টুকটুক করে রেস্টুরেন্টেও আমি সময় কাটাই না, আমি একটা ছোলা মাখা নিই, একটুখানি বাদাম নিই, বা একটুখানি হাতের মধ্যে একটা কিছু নিয়ে টুকটুক করে সেই ভ্যানটার মধ্যে বসে বসে ঘুরি। এমন না যে ভ্যান রিজার্ভ করে ঘুরি বা টোটো নিয়ে ঘুরি, তাও না। আমি যদি দেখি না পেয়েছি তো একবার এই ডিপোতে যাই, ওই ডিপোর থেকে ঘুরতে ঘুরতে বলি যে ওই অবধি নাও, সেখানে ওদের একটা ডিপো থাকে, সেইভাবে ওদের রুটে রুটে ঘুরিস, যা ঠাকুর আমার হয়ে যায়। আমি আমার নিজের মতো ঘুরি, আমার একশোটা টাকাও খরচ হয় না। হ্যাঁ, সে আমার পকেটে থাকুক পাঁচশো টাকা, তোদের মতো নাকি গিয়ে একেবারে কেলায় পড়বো একেবারে পাঁচশো হাজার টাকা, তারপরে না অন্যের পকেটের দিকে তাকাবো যে আমি যার সাথে বেরোলাম সে কেন টাকা দেয় না, টাকা কেন শেয়ার করে না। হ্যাঁ, তারপরে মুখ ফুলে মালসার মতো করবো, আমার একশোটা টাকাও খরচ হয় না, একশোটা টাকাও আমার খরচ হয় না। আমার অত বিরিয়ানির দোকানে আমি লাইনও দিই না, কামান ফুচকার দোকানেও আমি লাইন দিই না, আমি খাইও না এইসব। ব্যাস আমার যেখানে ভালো লাগে আমি বসি টসি, সে লোকাল জায়গায় আমি পাঁচবার ঘুরি। মধ্যে কথা আমি বাড়ি থেকে বেরিয়ে আউটিং করি, সে আমাকে আর কোনো ওই নেই যে আমাকে ওই ওই ঠাকুরগুলি দেখতে হবে, তা কাকতালীয়ভাবে হয়ে যায় সেগুলো, সেটা পরের কথা। আর আজকে আমি বেরোতে পারলাম না, সকাল থেকে সব ঠিক আছে, কালকে অবধি তো ঘুরে ফিরে, কালকে তো বৃষ্টিতে জন্মের ভেজা ভিজেছি, তার মধ্যে একটা জুতো কিনেছি। জুতোটা কত টাকা বলতো দেখি, শয়তানের জাত শালা। হ্যাঁ, তিরিশ টাকা দিয়ে একটা জুতো কিনেছি, কিন্তু কি সুন্দর লাগছে দেখতে। পয়সা থাকলেই হয় নাকি, ও ইউজ করতে হয়। আমি সুস্মিতা সেনের মুখে শুনেছি যে ও যখন ওই যে বিউটিশিয়ান এইসবগুলি করছিল, মানে ওই যে মডেলিং করছিল, ও তো দিল্লিতে থাকতো। দিল্লিতে কি একটা বাজার আছে না, চাঁদনি বাজার নাকি বলে কি, ওখানে গিয়ে কুড়ি টাকা পঁচিশ টাকা এই দাম দিয়ে আমরা সব কিনতাম। যে পয়সা থাকলেই হলো নাকি। হ্যাঁ, বলে কি ওই দিয়ে ম্যাচিং ট্যাচিং করে পরে বেরোলে যা সুন্দর লাগে। অনেক সময় ওইসব থেকেও কিনলে হয় না। তারপরে তো এখন দাঁড়িয়ে গেছে, ও দাঁড়িয়ে গেল ওই যে কী সব হয়ে টয়ে। হুম, তারপরে তো ওকে ডিজাইনার ড্রেস পরতে হবে, কেননা ও যেই ডিজাইনারের ড্রেস পরবে সেই ডিজাইনারের সেটা সে কী জানি বলে বিজ্ঞাপন হবে, এই আর কি। ওর তো আর বিজ্ঞাপন হবে না, ও ডিজাইনারের বিজ্ঞাপন হবে যে ও ড্রেস দিয়েছে, ওই ড্রেস পরেছে। নাহলে এই দিয়ে হয়, গুছিয়ে কিনতে পারলে ঠিক মতোই হয়। কলকাতার মানুষ কি একটা দাম দিয়ে দাম দিয়ে কেনে নাকি সব? দাম দিয়ে তো কিনতে যায় মফস্বলের লোক, গিয়ে একেবারে পকেট ঝেড়ে দিয়ে চলে আসে। হ্যাঁ, কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকার জিনিসেও হয়ে যায়। আর আমি যেখানে বারবার বলি যে আমি কমফোর্টেবল ড্রেস কিনি, একটু কালার টালার যদি সুন্দর হয়ে যায় হয়ে যায়, তাই দিয়ে হয়ে যায়। আর ছবির মধ্যে তো উঠবে, কে দেখতে যাচ্ছে আমার ব্র্যান্ড কত যে আমাকে ন হাজারের কিনতে হবে, আমি তো নব্বই টাকারও কিনতে পারি, মরেই তো যাবো। হ্যাঁ, শুধু শুধু পয়সাটা ব্র্যান্ডেড কুর্তিতে দিয়ে কী করবো, ওইসবের মধ্যে আমি নেই। আমি দেখবো কমফোর্টেবল, এই ব্র্যান্ড দিলেই যে কমফোর্টেবল হয় এর কোনো কথা আছে? আমি তো অনেক ব্র্যান্ডেড জুতো পরতে পারি না, একটা নির্দিষ্ট ব্র্যান্ড ছাড়া জুতো পরতে পারি না, কিন্তু আমি এমনি লোকাল জুতো মোটামুটি এটার থেকে খুঁজে ওটার থেকে খুঁজে ঠিক করতে পারি। তাহলে ব্র্যান্ড হলেই যে সেটা ভালোর কোনো কথা আছে নাকি? ওইসবের মধ্যে আমি নেই বাবা, আমি প্রোডাক্টটা দেখি। আর ওটা শপিং মল থেকে বেরোবো, দুই হাতে দুইখানা চার পাঁচখানা করে ব্যাগ থাকবে শপিং মলে, ওই শপিং মলে গেছি, ওইসবের মধ্যে আমি নেই। কিন্তু হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটায় যাবো। আবার দেখা যাচ্ছে শপিং মলের থেকেও নিচে যদি দেখি একই দাম, বাইরেও একই দাম, শপিং মলেও একই দাম জিনিসটা দিচ্ছে, হ্যাঁ, যদি দেখি বাইরের দোকানে নোংরা থাকে না অনেক সময়, ড্রেনের নোংরা সামনে দিয়ে ওঠা যায় না, এই সাইকেল রাখে ফাইকেল রাখে, সেই সব, সে বাজারঘাটই বলো আর জামা কাপড়ই বলো। হুম, বাজারঘাটে অনেক সময় এখন অনেকের দোকান চলছে না, মানে অনেক কিছু দোকান দিয়েছিল চলছে না, সেবার কী করেছে বাজার থেকে জিনিস এনে ওই দোকানেই সবজি বিক্রি করছে, যার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। কেননা আগে হয়তো সেটা জুতোর দোকান ছিল, সাজুগুজুর দোকান ছিল, চলছে না, চালাতে পারছে না। হুম, এগরোল টেগরোলের দোকান ছিল, হ্যাঁ, তারপরে সেই বলছি, সেই সব দোকান পরিষ্কার, একই দামের আলু ওখানেও যা এখানেও তা, বরঞ্চ দেখা যাচ্ছে আরও এক টাকায় কম দিচ্ছে, মানে এক টাকা কমই নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ওইসব দোকান থেকে তখন কিনি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাটাও তো দরকার আছে। সবসময় যে আধগলা নোংরার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে গেলেই আমি একেবারে স্বদেশি, সেটা তো নয়। স্বদেশির একটা ধুয়ো তুলে সবাই আমাকে সবাই সবাইকে নোংরার মধ্যে রাখবে, তাহলে তো হবে না। পরিষ্কার কথা, স্বদেশি আনা মানে পরিষ্কার পরিচ্ছন্নতাও নির্ভর করছে।
তারপরে সেই যাই হোক সেই আর কি। সুতরাং পয়সাটার দিক দিয়ে আমি ঠিক আছি যে বেশি দেবো আমি দেবো না, যেটার যা দাম সেটার দাম, এবার সেটা যদি যেখানে হবে সেখানে হবে, সেই আর কি। তা আমি ভ্যানে যখন কমে কমে ঘুরতে পারছি, আমি কিসের জন্য অন্য তুলবো? হ্যাঁ, তার জন্য কি আমি টোটোতে উঠি না? টোটোতেও যদি দেখা যায় কমে কমে হচ্ছে, হয়ে যাচ্ছে, নয়তো দেখা যাচ্ছে এই অটোর থেকে ওই অটোতে যাচ্ছি, ওই অটো স্ট্যান্ড থেকে ওই অটোতে চলে যাচ্ছি, মানে ওদের রুটে যাচ্ছি, ওই রুটে যেতে যেতে ঠাকুর দেখে ফেলছি, নেমে নেমে দেখে আবার ওইখান দিয়ে তো অটো যাচ্ছে না, আর এক রুটের অটোটা যাচ্ছে, তখন উঠে পড়লাম, যার জন্য আমার খরচা কম। আমার তো তোমাদের মতো একেবারে মানে।